আকাশ নিবিড় হচ্ছে একজন সাংবাদিক আপনারা সবাই জানেন আমিও জানি সবাই জানে এই যে উনি এখন সবাই সামনে প্রকাশ করতেছে যে রাসেল মিয়ার সাথে ওনার ব্যক্তিগত একটা ইস্যু ছিল সেই কারণে বর্ষার সাথে বর্ষা অনেক মানে ওনাকে রিকোয়েস্ট করছে অনেক কথা বলছে তার কারণে উনি মানবতার ফেরিয়ালা হয়ে গিয়ে ওনাকে সেবা যত্ন করছে সেবা যত্ন করতে করতে একটা পর্যায়ে গিয়ে তারা বিয়ে পর্যন্ত করেছে এখন আমার প্রশ্ন হলো একজন সাংবাদিক এত কিছু যেমন উনি একজন সিনেমার মানুষ উনি একজন শিল্পী উনি একজন হিরো ওনার একটা ওনার সিনেমা রিলিজ হয়েছে আর উনি তো আজকে থেকে ইন্ডাস্ট্রিতে না এই যে আকাশ নিবিড় তারে নিয়ে বর্ষারে নিয়ে যে সব জায়গায় এত সরাসরি করছে বিষয়টা তো আমিও জানি কিছু একটা কিন্তু উনি যে মিথ্যা প্রচারগুলো করে আসছে নিয়মিত এই ছেলেটারা যে টর্চারগুলো করে আসছে ও কিন্তু একদম একটা ছেলে ওর পাশে তো কেউ নাই কেউ ছিল না আপনারা বলেন তো আমাকে আকাশ নেভির ব্যক্তিগত যদি তার সাথে কোনো দ্বন্দ্ব থেকে থাকে বর্ষাকে ইউজ ইউজ করে সব সাংবাদিকের সামনে তাকে ব্লেম দিয়ে যেভাবে প্রচার করছে এটা কি ঠিক করছে এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দেন আপনারা তো সবাই সাংবাদিক এটার উত্তর কেন কথা এটা বলছি ধরেন আমরা আমরা কিন্তু সব শেষে ভুক্তভোগী হই কেন হই হঠাৎ করে একজন মেয়ে এসে বল শাকিব খান হ্যান করছে তেন করছে অমুকে হ্যান করছে তেন করছে তমুকে হ্যান করছে তেন করছে আপনারা কিন্তু এটা ভাইরাল করেন আচ্ছা এইটা নিয়ে আমি আজ পর্যন্ত দেখলাম না শিল্পী সমাজের থেকে কোনো কথা বলছে